সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। বর্তমানে জুলাই অভ্যুত্থানের সম্পর্কিত তথ্য খুব গুরুত্বপূর্ণ, তাই এই সংক্রান্ত প্রশ্নগুলো ভালোভাবে শিখে নেবেন। সার্কের সদস্য দেশ ৮টি। বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস লাভ করে ২০০০ সালের ২৬শে জুন। কোন দেশের দ্বিতীয় ভাষা বাংলা? Sierra Leone. প্রথম স্বীকৃতিদানকারী আরব দেশ ইরাক। মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা ছিল ২ নং সেক্টর। জাতীয় সংসদের স্থপতি লুই I কান। জাতীয় সঙ্গীতের চরণ কোনো অনুষ্ঠানে ৪ চরণ বাজাতে হয়। ডক্টর ইউনূসের নোবেল প্রাপ্তি ২০০৬ সালে। বাংলাদেশের সীমান্ত রয়েছে দুটি দেশের সাথে, ভারত এবং মিয়ানমার। বাংলা কারক নির্ণয় করুন। পাগলে কি না বলে, কর্তায় সপ্তমী। আমারে তুমি করিবে ত্রাণ, কর্মে দ্বিতীয়া। সন্ধি বিচ্ছেদ ষষ্ঠ, সযোগ থ। নিরাকার নিবিসর্গ যোগ আকার। বাগদান, বাঘ যোগ দান। লিখিত পরীক্ষার জন্য একটি কি কি টপিক পড়তে হবে তা নিয়ে একটি ক্লাস ইতিমধ্যে দেওয়া হয়েছে। এই টপিকগুলো পড়লে লিখিত পরীক্ষার সকল কিছুই কমন আসবে ইনশাল্লাহ। সমাস নির্ণয় করুন। চতুর্ভুজ। চার ভুজের সমাহার দ্বিগু সমাস। সে তার, সে তার যে যন্ত্রের, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। সাধু থেকে চলিত রূপ সাধু। আমি তাহাকে বলিলাম আমি ভালো আছি। আমি তাকে বললাম আমি ভালো আছি। বাগধারা অর্থসহ বাক্য রচনা। আমরা কাঠের ডেকি অপদার্থ। অর্ধচন্দ্র দেওয়া, গলা ধাক্কা দেওয়া। ইংরেজি অংশ ছিল transformation of sentence. May he be happy, negative. May he not be unhappy. Dipak plays football, interrogative. Doesn't Dipak play football? Voice change ছিল he hurt himself. He was hurt by himself. The rose smells sweet. The rose is sweet when it is smelled. Translation ছিল ঢাকা একটি জনবহুল শহর। Dhaka is a densely population city. অল্পবিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. Plural number wife, wives, foot, feet, deer, deer, ghost, geese. Appropriate article. I saw a one-eyed man. ওয়ানের আগে সবসময় এই প্রিপোজিশন ব্যবহৃত হয়। Karim plays the guitar. The sun rises in the east. পুরো অঙ্ক ছিল, অঙ্কগুলোর সমাধান এখানে দেওয়া হলো, আপনারা ভিডিও থামিয়ে অঙ্কগুলো দেখে নেবেন। আমার মনে হচ্ছে অঙ্ক প্রশ্ন তুলনামূলক সহজ এসেছে। আপনারা বিগত সালের বিভিন্ন লিখিত পরীক্ষায় আসা অঙ্কগুলো সমাধান করলে সামনে পরীক্ষার জন্য খুবই ভালো উপকৃত হবেন। একটি গাড়ির চাকার অঙ্ক ছিল, সমাধান দেওয়া আছে, আপনারা ভিডিও থামিয়ে ভালোভাবে দেখে নেবেন।
লাভ ক্ষতি থেকে যে কোনো চাকরির পরীক্ষায় অঙ্ক কমন আসে, তাই টপিকটা খুব ভালোভাবে পড়ে নেবেন। অঙ্কগুলোর পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে, আপনারা ভিডিও থামিয়ে অঙ্কগুলো ভালোভাবে পড়ে নেবেন। সন্ধি বিচ্ছেদ করুন। শয়ন, সে যোগ অন, ষষ্ঠ, ষষ্ঠ যোগ থ। বাগধারার অর্থ লিখুন। ভূষণ্ডির কাক, অতি প্রাচীন ব্যক্তি বা চিরজীবী লোক। ইঁদুর কপালে হতভাগা বা দুর্ভাগা বা অভাগা। এক কথায় প্রকাশ করুন, যে শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর, যা বলা হয়নি অনিত্য। বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণ কয়টি? 39টি। মহারাজ কোন সমাস? এটি কর্মধারয় সমাস। মহান যে রাজা মহারাজ। Correct the sentence. He is sleeping for 2 hours. এটি একটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ, তাই এখানে হবে he has been sleeping for 2 hours. We are playing tennis every day. We play tennis every day. এটি একটি অভ্যাসগত সত্য হওয়ার কারণে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। Translate into English. সে 3 দিন যাবৎ জ্বরে ভুগছে। He has been suffering from fever for 3 days. 10টা বাজতে 20 মিনিট বাকি। It is 20 minutes to 10. Fill in the blanks with appropriate preposition. I am sure of his success. He left home. হোমের পূর্বে প্রিপোজিশন বসে না। Change the gender. Lord, lady, bridegroom, bride. অঙ্ক সমাধানটি দেওয়া হলো, আপনারা ভিডিও থামিয়ে অঙ্ক সমাধানগুলো দেখে নেবেন। একটি লাভ ক্ষতি থেকে অঙ্ক, অন্যটি মান নির্ণয়। অঙ্কগুলো সমাধান করে দেওয়া হলো, আপনারা ভিডিও থামিয়ে সমাধানটি ভালোভাবে দেখে নেবেন। সমাধানটি দেখে নেবেন। এখন আমরা সাধারণ জ্ঞান অংশে চলে যাব। আন্তর্জাতিক নারী দিবস কবে? 8ই মার্চ। টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ জেলায়। শেষের কবিতার লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। এটি একটি উপন্যাস। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? স্বাধীনতা পদক। সোয়াচপ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? এটি বঙ্গোপসাগর ও বাংলাদেশ সমুদ্রসীমার মধ্যে একটি সমুদ্র খাত, অর্থাৎ এটি একটি গভীরতম স্থান।
বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম দেশ ভুটান, 6 ডিসেম্বর 1971। এই 6 তারিখেই দ্বিতীয় দেশ হিসেবে ভারত বাংলাদেশকে স্বীকৃতি দান করে। রাশিয়ার রাজধানীর নাম কি? মস্কো। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। কিছু কারিগরি প্রশ্ন ছিল, সিএনজি এবং এলপিজি এর পুনরূপ লিখুন। CNG compressed natural gas, LPG liquefied petroleum gas. Voltmeter এবং অ্যামিটারের মধ্যে পার্থক্য কী? ভোল্টমিটার এবং অ্যামিটারের মধ্যে পার্থক্যটি নিচে দেওয়া হলো, আপনারা ভিডিও থামিয়ে পার্থক্যটি পড়ে নেবেন। মোটর এবং জেনারেটরের কাজ কি? মোটর বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে, জেনারেটর যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। অপারেটিং সিস্টেম কি? অপারেটিং সিস্টেম হলো একটি সিস্টেম সফটওয়্যার যা কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যারকে নিয়ন্ত্রণ করে। কয়েকটি উদাহরণ হলো উইন্ডোজ, লিনাক্স, ম্যাকওএস, অ্যান্ড্রয়েড ইত্যাদি। দুই ভাইয়ের বয়সের অনুপাত 3:4 এবং তাদের বয়সের সমষ্টি 28 হলে তাদের বয়স কত? এটি খুব সহজ একটি অঙ্ক ছিল। আমার মনে হচ্ছে অঙ্কগুলো ক্লাস 5 বা 6 থেকে, 6-এর বই থেকে উঠিয়ে দিয়েছে। দুই ভাইয়ের বয়সের অনুপাত দেওয়া আছে 4:3:4। তাহলে আমরা ধরি ছোট ভাইয়ের বয়স 3x, বড় ভাইয়ের বয়স 4x। তাহলে অনুপাতগুলোর যোগফল, প্রশ্ন মতে অনুপাতগুলোর যোগফল 28 বছর। তাহলে আমরা এখানে এক্সের মান বের করে 3x গুণ 4 12 এবং 4x 4 গুণ x মানে এক্সের মান 4 16। এক ভাইয়ের বয়স 12 বছর, এক ভাইয়ের বয়স 16 বছর। একটি অনুপাতের অঙ্ক। আরেকটি অঙ্ক ছিল খুবই সহজ। একটি টেলিভিশনের ক্রয় মূল্য 18,000 টাকা, 20% লাভে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য কত? এটা আমরা অনেকভাবে করতে পারি, ঐকিক নিয়মেও করতে পারি, বা আবার বিক্রয়ের উপর ক্রয় মূল্যের উপর 20% লাভেও করতে পারি। তো এখানে দেওয়া আছে কস্ট প্রাইস 18,000 টাকা, লাভ 20%। তাহলে আমরা 18,000 যোগ 18,000-এর 20% বের করলেই উত্তরটি বের হয়ে যাবে। তাছাড়া ঐকিক নিয়মে যদি করতে চান তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা, ক্রয় মূল্য 1 টাকা হলে এবং ক্রয় মূল্য 18,000 টাকা হলে তা উত্তর সেম বের হবে। সেনাবাহিনী প্রস্তুতির জন্য আপনারা অনেক কঠিন অঙ্ক প্রস্তুতি নেওয়ার দরকার নেই, এভাবে কিছু ছোট ছোট সহজ অঙ্ক প্রস্তুতি নিলে এই পরীক্ষা ভালো করা সম্ভব হবে, কারণ প্রশ্নগুলো অনেক সহজ হতেছে।
ইংরেজি ছিল, এই ছেলেটি খুব পরিশ্রমী। The boy is very hard working. এই বইটি আমি পড়েছি। I have read this book. আপনারা প্রশ্ন সমাধান করার সময় বানান সহ দেখে নেবেন। যেহেতু এটি লিখিত পরীক্ষা ছিল, তাই আপনার বানান সহ লিখতে হবে। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? যদি তুমি পড়ো তাহলে পাশ করবে। If you study, you will pass. Fill in the blank ছিল, The sun rises in the east. এখানে শূন্যস্থানে ইস্ট হবে। I am worried about my exam. ওয়ারিডের পরে অ্যাবাউট বা ইন বসবে। ইচ স্টুডেন্ট, ইচ স্টুডেন্ট থাকার কারণে এখানে ভার্বে ইজ বসবে। Each student is responsible for their own task. I am afraid of spiders. আফ্রেডের পরে কোনো কিছু ভীতি হওয়া বোঝাতে আফ্রেডের পরে অফ বসে। এরপর একটি বানান ছিল এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট শুদ্ধ বানান এখানে দেওয়া আছে ENVIRONMENT। গো এর first form went. I does not like mango. এটি একটি শুদ্ধ বাক্য থেকে এসেছে। অনেস্টের বিপরীত শব্দ ডিসঅনেস্ট। ব্রেভের সমার্থক শব্দ, ব্রেভ মানে সাহসী, ফিয়ারলেস, বোল্ড, কারেজিয়াস। সাধারণ জ্ঞান অংশ। জাতীয় সংসদে আসন সংখ্যা কত ছিল? 350টি। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক। বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া মহাদেশ। সর্বোপরি যদিও পদটি ইন্টার পাশে ছিল, বা প্রশ্ন তুলনামূলক অনেক সহজ ছিল। এই প্রশ্নে সবাই ভালো করতে পারবে। স্বাধীনতার ঘোষণা করা হয় 26শে মার্চ 2021। বিশ্বের বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। পৃথিবীর বৃহত্তম নদী আমাজন নদী। সংবিধান কার্যকর হয় 1972 সালে। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? Mount Everest. Bangla থেকে কিছু প্রশ্ন ছিল। বাংলা শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? বঙ্গ। সোনার তরী কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বই বইগুলো, এটি হয়েছে আসলে বচন অনুসারে। যে বৃষ্টিতে ভিজে, যে বৃষ্টি ভিজে সে বৃষ্টি মাটি ভেজা। এখানে যে সে একটি সর্বনাম হিসেবে ব্যবহৃত হয়েছে। বিদ্রোহী কবি কে? কাজী নজরুল ইসলাম। এখানে কিছু প্রশ্ন আমরা কালেক্ট করতে পারি নাই, তবে বেশিরভাগ প্রশ্নই ছিল। তো যারা প্রস্তুতি নিচ্ছেন এই প্রশ্নের আলোকে সামনের পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। তাছাড়া বিভিন্ন সেনাবাহিনীর সেনা সদরগুলোর পরীক্ষাও এরকম তুলনামূলক সহজ হচ্ছে, তাই তারা আপনারা ভালোভাবে প্রস্তুতি নিলে এই পরীক্ষাগুলোতে ভালো করা সম্ভব। তাছাড়া আমরা বিস্তারিত অনেকগুলো ক্লাস দেওয়া আছে, টপিক ভিত্তিক কিছু ক্লাস দেওয়া আছে, কিছু প্রশ্ন সমাধান করা আছে, আপনারা ক্লাসগুলো ভালোভাবে দেখে নেবেন। আর প্রশ্ন সংক্রান্ত বা কোনো সেনাবাহিনীর পরীক্ষা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানান, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।